হ্যালো গাইস, দেখো আজও আমি আবারও নতুন ধরনের একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো তোমরা দেখে বুঝতেই পারছো কি সেই ভিডিও। দেখো আজকে বার্থডে পার্টিতে গেছি। তো এই দেখো সেই বার্থডে গার্ল, আর আরেকজনকে দেখাচ্ছি, এই হচ্ছে বার্থডে গার্লের মা, এ হচ্ছে অর্পিতার মেয়ে। অর্পিতার মেয়ের বার্থডে পার্টিতে আমি গিয়েছিলাম, তো ভালো লাগছে গিয়ে খুব। এই যে বার্থডে গার্লের দিদা, এই হচ্ছে মামা, ওই যে দাদু হাই বলছে, আর হচ্ছে বুড়ি ঠাকুমা। আমি গিফটটা আগেই দিয়ে দিয়েছিলাম। দেখো বার্থডে গার্লের মুখে কেমন হাসি, দেখো খুবই খুশি সে। তো জামাটা বেশ সুন্দর লাগছে দেখতে। তো দেখো কি সুন্দর লাগছে। দেখো বার্থডে গার্লের মা তাকে বলছে একটু ঘুরে দেখাতে। দারুণ দারুণ জামাটা, ভীষণ ভালো লাগছে ওকে পরে। তো আজকে আমি একটু দেরি করেই গিয়েছিলাম মেয়ের জন্য অপেক্ষা করে করে, তো বেশিক্ষণ বসলাম না, গিয়ে বসেছিলাম দশ থেকে পনেরো মিনিট, তারপরে আমরা খেতে চলে গেলাম। তো চলো দেখা যাক কোথায় খাওয়ার ব্যবস্থা হয়েছে। এই দেখো যাচ্ছি আমরা, তা সিঁড়ি থেকে উঠে এই যে যাচ্ছি উপরে, ছাদের উপরে খাওয়ার ব্যবস্থা হয়েছে। তো ভিডিওটা আমার পেছনে চুনাই করছে, পেছন ব্যাক ক্যামেরাতে চুনাই আছে, পরে চুনাইকে দেখাবো তোমাদেরকে। এই দেখো ছাদের মধ্যে খাওয়ার ব্যবস্থা আছে, বেশ ভালো না? আমার তো খুব পছন্দ হয়েছে। দেখো আমরা একসঙ্গে আসছিলাম, দিদিভাইরা বসে গেছে এখানে আগে খেতে, তো আমি গিয়ে বসলাম পাশে, সিট ফাঁকা ছিল যেহেতু আমরা দেরিতে করে গিয়েছি, সবাই খেয়ে দিয়ে চলে গেছে। এই দেখো তিয়াশা দত্ত, এই যে দিদি ভাই, দাদা ভাই, আর ওই যে আমাদের জামাই। তো দেখো সবাইয়ের একটু চারিপাশে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে সবাই বসেছে, বেশিরভাগটাই সব ফাঁকা হয়ে গেছে। তো আমাকে জল দিয়ে গেছে, প্লেট দিয়ে গেছে, আমি একটু জলটা দিয়ে প্লেটটা ধুয়ে নিচ্ছি ভালো করে। এটা আমার অভ্যাস, খেতে বসে যতই ধোয়া থাকুক আমার মনে হয় ধুয়ে নিই। এই দেখো ফ্রায়েড রাইস আর বেগুনি দিয়ে গেল। তো আমি দেরি না করে চলো খাওয়া শুরু করে দেওয়া যাক। এই দেখো বেগুনিটা, তো আমি শুরু করে দিলাম খেতে। অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো মেয়েকে ছেড়ে যেতে হয়েছিলো, কিছু করার নেই। আর দেখো ফ্রায়েড রাইসের সঙ্গে চিলি চিকেন দিয়েছে, তো চিলি চিকেনটা বেশ সুন্দর হয়েছিল খেতে। এই যে ঝুরি আলু ভাজা, অনেক কিছুই আইটেম ছিল, নুন লেবু দিয়ে গেল।
তো এই যে তার মধ্যে সাদা ভাতও দিল। তো বন্ধুরা, এর মধ্যেই তোমাদেরকে বলে রাখি, আমি ছোটোখাটো বিভিন্ন রকম ভিডিও করে থাকি, তোমাদের ভালো লাগে কিনা একটু জানিও। আর আমি আশা করতেই পারি এইটুকু যে ভিডিও করতে সবারই একটু কম বেশি কষ্ট হয়, এটা আমি শখে করি যদিও, তাহলেও তোমরা দেখছো যারা, তারা একটু লাইক কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করো। দেখো এটা করি মানে একটা স্মৃতি, হ্যাঁ, ধরো এই এই দিনে একজনের বাড়িতে গেলাম, এটা মনে থাকলো, বা পরবর্তীকালে যাদের দেখি মানে জন্মদিনে মানে বার্থডেতে গেছি, তারাও পরবর্তীকালে দেখতে পারবে জিনিসটা, তাদেরও ভালো লাগবে। আর আমিও একটু তোমাদের সঙ্গেও একটু এই গল্পগুলো শেয়ার করলাম, আমারও ভালো লাগলো। তো বন্ধুরা, তার মধ্যে দেখতেই পাচ্ছ এর মধ্যে চিকেন, চাটনি, মিক্সড ভেজ যেটা নবরত্ন বলে, সমস্ত সবজি দেওয়া হয়ে গেছে। তো আমি খাচ্ছিলাম, দেখো পায়েসও দিয়ে দিল, মানে সমস্ত কিছু আইটেমই ওদের রান্নাবান্না খুবই সুন্দর হয়েছিল, আর আমরা খুবই আনন্দ করে খেয়েছিলাম। একটু মনটা খারাপ লাগছিল মেয়েকে নিয়ে নিয়ে যাইনি বলে সঙ্গে, কারণ সব জায়গাতেই মেয়েকে ছাড়া আমি যাই না, কিন্তু মেয়ের যেহেতু মাধ্যমিক মাধ্যমিকের টেস্টের খাতা দেখানো ছিল, সে সেহেতু মেয়েকে না নিয়েই চলে গেছিলাম। কিছু করারও ছিল না, কারণ নেমন্তন্ন কেউ করলে তাতে সেটা রক্ষা করাও একটা কর্তব্য থাকে। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো বন্ধুরা, একটু লাইক কমেন্ট তোমাদের কাছে আমি আশা করতেই পারি। তো দেখো, যারা আমার ফেসবুক থেকে প্রথম এই ভিডিওটা দেখছো, তারা অবশ্যই আমার এই প্রোফাইলটাকে ফলো করে দিও। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যদি প্রথম দেখে থাকো, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।